আপনি কি প্রতিদিন টক দই খান? যদি না খেয়ে থাকেন তাহলে আজ থেকেই শুরু করুন। চলুন জেনে নেওয়া যাক টক দই নিয়মিত গ্রহণের পাঁচটি শারীরিক উপকারিতা। এক, হজম শক্তি বাড়ায়। টক দইয়ে থাকা প্রোবায়োটিক হজম শক্তি বাড়ায়, যার ফলে গ্যাস্ট্রিক, হজমে নানা ধরনের সমস্যা, কোষ্ঠকাঠিন্য থেকে খুব সহজেই মুক্তি পাওয়ার জন্য দারুণভাবে এটি কাজ করে। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। টক দই আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করে, যার ফলে ছোটোখাটো বিভিন্ন রোগ থেকে সহজেই আমরা মুক্তি পেতে পারি ইমিউন সিস্টেমকে আরও বেশি শক্তিশালী করার মাধ্যমে। তিন, দাঁত ও হাড় গঠন মজবুত করে। টক দই থাকা ক্যালসিয়াম ও ভিটামিন ডি আমাদের দাঁত এবং হাড়ের গঠনকে আরও মজবুত করতে সাহায্য করে। চার, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। টক দইয়ে কম ফ্যাট এবং চিনি না থাকায় এটি খুব সহজেই আমাদের ক্ষুধা নিবারণের মাধ্যমে ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। পাঁচ, ত্বক ও চুলের স্বাস্থ্য রক্ষা করে। টক দইয়ে থাকা প্রোটিন ও ভিটামিন আমাদের চুল এবং ত্বকের স্বাস্থ্য রক্ষা করতে সাহায্য করে। সুতরাং এক কাপ টক দই মানে শুধু একটি খাবার নয়, এটি একটি সুস্বাস্থ্যের প্যাকেজ। তাই আজ থেকেই নিয়মিত টক দই গ্রহণ করা শুরু করুন।